পুতিন তিনি বলেছেন পশ্চিমার দেশগুলোতে যে দেশ হামলা চালাবে মস্কো তাদেরকে অস্ত্র দেবে পাঁচ জুন সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে এক সংবাদ সম্মেলনে পুতিন এসব কথা বলেন ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশ ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে তাদের সরবরাহকৃত অস্ত্র দিয়ে হামলা চালাতে অনুমতি দিয়েছে বিষয়টি খুব গুরুতর সমস্যা ডেকে আনতে পারে বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন আমাদের ভূখণ্ডে আক্রমণ এবং আমাদের জন্য সমস্যা তৈরি করতে অস্ত্র সরবরাহ করা যদি গ্রহণযোগ্য হয় তাহলে সেসব দেশের লক্ষ্যবস্তুতে হামলা পরিচালনায় একই রকমের অস্ত্র সরবরাহ করার অধিকার কেন আমাদের নেই তিনি জানান রাশিয়া কখনোই পরমাণু অস্ত্র ব্যবহার করবে না পশ্চিমাদের এমনটা ভাবা ভুল রুশ প্রেসিডেন্ট বলেন আমাদের একটি পারমাণবিক সক্ষমতা রয়েছে যদি কোনো কাজ আমাদের ভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে হুমকির মুখে ফেলে তাহলে নিজেদের স্বার্থে আমরা তা ব্যবহার করতে পারি বিষয়টিকে হালকা ভাবে নেওয়া উচিত নয়